নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ অনেক দিন পর আমি আবার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমার সঙ্গে থেকে দেখতে থাকো তোমরা ভিডিওটা। আজ আমি যে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো কচুর লতির রেসিপি। কচুর লতি তোমরা অনেকেই নাম শুনেছো বা অনেকেই চেনো। আমি কিভাবে তৈরি করছি সেটা তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। কচুর লতি অনেকেই অনেকভাবে তৈরি করে, আমি শুধু পেঁয়াজ দিয়ে তৈরি করেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কচুর লতিগুলোকে নিয়ে নিয়েছি, এবার ঠিক এই রকমভাবে কাটছি আর কাটাটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এর জন্য কিন্তু আলাদা বটি বা দাও যা বলতে পারো তোমরা, ওর দরকার পড়ে না, সে টুকরো করার জন্যই কিন্তু হাত দিয়ে করলেই সুবিধে বেশি হয়। দেখো আলু ছাড়ানোর যে মেশিনটা থাকে সেটা দিয়েই আমি কিন্তু তার গাটা ঘষে ছালগুলোকে তুলে নিচ্ছি। তোমরাও যখন বাড়িতে এনে কাটতে নেবে ঠিক আলু ছাড়ানোর এটা বা ছোট ছুরি দিয়ে হলেও ঘষে নেবে আর টাটকা অবস্থায় কাটতে নেবে, তাহলে দেখবে ছালগুলো খুবই তাড়াতাড়ি উঠে যাচ্ছে। তোমরা দেখতেই পেলে বটি থেকে ছাল ছাড়ানোর মেশিনটা দিয়েই কিন্তু ছালগুলো খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে। এরপরেই দেখো ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পাশে গামলাতেও কতটা টুকরো করে রেখে দিয়েছি। ওই সময়তেই ভিডিওগুলো আমি করেছিলাম, কিন্তু কোনো কারণের জন্য ভিডিওটা দেখলাম ডিলিট হয়ে গেল, তাই পরেরগুলো কাটার সময় আবার ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু কিভাবে কাটতে হবে। ছালগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমার সামনে বটি ছিল বলে বটি দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। তোমাদের সামনে যদি ছুরি থাকে তাহলে ছুরি দিয়েও কেটে নিতে পারবে বা হাত দিয়েও টুকরো টুকরো করে নিতে পারবে। দেখো ঠিক কীরকম সাইজের টুকরোগুলো করে নিচ্ছি, এক কর বা এক করের থেকে একটু বেশি বড় করে নিয়েছি, খুব বেশি বড় করিনি। বড় করলে পরে সেদ্ধ হওয়ার সময় অনেক সময় দেখা যায় কি চট করে সেদ্ধ হতে চায় না, আর সেদ্ধ না হলে পরে খুব বেশি ভালোও লাগে না কিন্তু খেতে। আমরা কচু শাক যেরকম একটু ঘাটা ঘাটা খাই, এগুলোকেও যদি একটুখানি নরম করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি করে নিয়েছি। কালো জিরেটা হালকা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। কচুর লতিগুলোকে ধোয়া আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওইটা যতক্ষণ না পরিষ্কার করে না ধোয়া হবে ততক্ষণ কিন্তু রান্না করা যাবে না, সে তোমরাও জানো আমিও জানি, এই কারণে আর আলাদা করে ধোয়াটা দেখালাম না। দেখো কচুর লতিগুলোর মধ্যে যেগুলো বেশি মোটা মোটা জায়গা ছিল সেই জায়গা কিন্তু আমি এরকম হাফ করে দিয়েছিলাম যাতে সেদ্ধ হতে সুবিধে হয়। পেঁয়াজটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করার পরেই কচুর লতিগুলো তোমরা দিয়ে নেবে। এরপরে দিতে লাগবে হলুদ আর নুন। দেখতেই পেলে তোমরা, হলুদটা আমি দিয়ে দিলাম আর এবার দিচ্ছি নুনটা। আমার কিন্তু এইভাবেই শুধু পেঁয়াজ দিয়ে করলেই বেশি ভালো লাগে বলে আমি শুধু পেঁয়াজ দিয়েই করে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই আছে এর মধ্যে চিংড়ি মাছ ভেজে দিয়ে দেয়, তাতেও হয়তো ভালো লাগে, কিন্তু আমার এইভাবেই বেশি ভালো লাগে, তার জন্যই আমি তোমাদের সাথেও ঠিক এই রকমভাবেই শেয়ার করছি। কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এগুলোকে কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিটের মতন ঢেকে দিয়েছি। তারপরে দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে আমি জল আবার দেইনি, তোমরাও দেবে না। এরপরেই এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের অনুযায়ী দিয়ে নিও, কারণ আমার একটু ঝাল খেতে বেশি ভালো লাগে বলে আমি এই সমস্ত জিনিস তো আর বাচ্চা খায় না, নিজেদের জন্যই খাওয়ার, একটু ঝাল বেশি দিয়েই আমি করি। তারপরেই দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা কিন্তু দিতেই লাগবে, চিনিটা না দিলে পরে খুব সুন্দর করে মজে যাবে না। আর আমি সেদ্ধ করার সময় যে বলেছিলাম জল দেবে না, তোমরা যদি কিনে আনা তিন চার দিন পরে করতে নাও তাহলে কিন্তু হালকা একটু জল দিয়ে নিও, নয়তো সেদ্ধ হতে চাইবে না। আমাদের হয় কি, অনেক সময় কিছু বেশি জিনিস আনলে পরে মনে করি এটা করব না ওটা করব, এই করতে করতে হয়তো কোনো সময় দু তিন দিন লেট হয়ে যায় গিয়ে আসল জিনিসটা করতে। আর দু তিন দিন লেট হওয়া মানেই জিনিসটা একটু রসটা টেনে যায়, শুকিয়ে যায় বলে ওর মধ্যে একটু জল দিয়ে কিন্তু করবে। তখন যদি একটু জল দিয়ে না সেদ্ধ করো তাহলে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হতে চাইবে না, খাওয়ার সময় মুখে ঘসঘস করবে, ভালোও লাগবে না খেতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট। তোমরা যদি কেউ চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বানানো আমার থেকে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, আর আমি অবশ্যই তোমাদেরকে চিংড়ি মাছ দিয়ে করে তৈরি করে দেখাবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর একটু বেশি ভালো লাগলে তুমি তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে আমার পাশে থেকো। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বটনটাও টিপে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আশা করব আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন কেমন লাগলো খেতে। পরে আপনাদের কাছে তো ভিডিওটা থাকবে, আমাকে কমেন্ট করে বলবেন। আশা করি আপনাদের ভালো লাগবে সবার। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট করা মানে আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ জাগায়। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাই বাই বন্ধুরা।